Hello viewers, welcome back to my channel Rahena's ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরা তোমাদের দোয়ায় বেশ আছি। তো সকালবেলা হচ্ছে বালিশ নিয়ে ফাঁকায় যাচ্ছি, কারণ বালিশ নিয়ে এসেছিলাম আগের দিন, সেটা এখন রোদ্দুরে দেবো, প্লাস্টিকের ভিতরে ছিল, তো সেই প্লাস্টিকটা কেটে এখন এই জায়গায় রোদ্দুর দিয়ে রাখছি। আর এই টিনের ওপরে না রোদ আসলে বেশ ভালোই হচ্ছে, রোদ লাগবে সেইভাবে এর উপরে দেয়া। আর এর ভিতরে সেই ইয়ে তুলো দেওয়া, কি বলে কার্পাস তুলো না, ফাইবার তুলো টাইপের। তো অনেক দিন ধরে আমি ওই নিচু বালিশে না একদম মাথা দিতে পারি না, আমার হচ্ছে একটু উঁচু বালিশের দরকার। তো বালিশটা অ্যাকচুয়ালি নিতে চাচ্ছিলাম না, এখন ভাবছিলাম কটা দিন পরে নেবো। তো বাড়ির লোক দেখলাম জোর করে বালিশটা নিলে একশো টাকা নিয়েছে। আর আগে আমার দুটো বালিশ রয়েছে, সেগুলো নাকি একটা একটা দেড়শো টাকা করে। তো বলছে যে আমার লস হয়েছে, বাড়ির লোক বলছিলো যে আমার লস হয়েছে কিনা। তো যাই হোক, এই যে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি এদিকে, আর ভাতের ওই গরম পানি একটু তুলে ইয়ে বসিয়ে মানে ভিজিয়ে দিয়েছি এক প্যাকেট মতো, ওই দশ টাকার প্যাকেট সয়াবিন, ছোটো সয়াবিন। আর হচ্ছে কি বলে, আজকের ওয়েদার কিন্তু খুবই সুন্দর, বাইরে প্রচুর হাওয়া আর সাথে মেঘলাও আছে, মানে মাঝে মাঝে মেঘলা, মাঝে মাঝে রোদ্দুর। আর রোদ হলে তো জানো তো গরম লাগবেই। তো রান্নাবান্নায় চলে এসেছি। সকালবেলা হচ্ছে মেয়ে খেয়ে চলে গেছে ম্যাগি, আমি একটু খেয়েছিলাম ম্যাগি ছিল সেটা অল্প একটুখানি রেখে দিয়েছিলাম যখন তৈরি করছিলাম, তো সেটা খেয়ে নিয়ে এখন রান্নাবান্নার কাজে লেগে পড়েছি। এই সময় বাইরের লোক কিন্তু বাড়ি চলে এসছে। আর রান্না হবে কি বলতো, ফুলকপি আর হচ্ছে ইয়ে দিয়ে, এর আগে ডিম ভেজে নিয়েছি, ডিম ভেজে আজকে ফুলকপির ভিতরে দেবো ফুলকপি দিয়ে আর সয়াবিন দিয়ে ঝোল করবো। তো এর আগে নুন হলুদ দিয়ে ফুলকপি আর আলুটা ভেজে নিয়েছিলাম, আর পেঁয়াজ আর ঝাল টাল দিয়ে, পেঁয়াজ আর কাঁচা ঝাল দিয়ে ডিমটা ভেজে নিয়েছি। তো মশলা ভালো করে এই তরকারিটা ভালো করে কষিয়ে নিয়েছি, সবজি সব মশলার সাথে একটু গুঁড়ো ঝাল দিয়েই হচ্ছে রান্না করছি, কারণ একটু ইয়ে মতো টাইপের রান্না করবো, তোমার হচ্ছে কাঁচা ঝাল দিয়ে রান্না করবো না, সেই কারণে গুঁড়ো ঝাল টাল অন্য অন্য মশলা দিয়ে ভালো করে কষিয়ে রান্নাটা করে নিয়েছি। আর ইয়ে রয়েছে বিনস রয়েছে, বিনসটা দিয়ে দুটো মিডিয়াম সাইজ আলু দিয়ে ভাবছি বিনসটা ভেজে নিই। বিনসটা হচ্ছে একজনা দিয়েছিল, তো দেখছিলাম যে পেকে যাওয়ার মতো হচ্ছে, তো তার আগে একটু ভেজে নিই, কিছুটা বাদ পড়ে গেছে। তো যাই হোক, দুপুরবেলা গোসল টোসল করে নিয়েছি, সব কাজ বাজ হয়ে গেছে, জামা কাপড় কাচা, ঘর আজকে মুছিনি। আর এই যে তরকারিটা দেখতে পাচ্ছ খুব সুন্দর কালার হয়েছে। আর একটা সিদ্ধ ডিম মেয়ের জন্য সিদ্ধ করেছিলাম, সেটাই ভেজে তরকারিতে দিয়ে দিয়েছি। তো ভাবলাম যে সিদ্ধ না রেখে একবারে ভেজে দিই। তো এখন হচ্ছে বিকালবেলা আমি যাচ্ছি দুধের টাকা দিতে। তো কদিন ধরে হচ্ছে দুধের টাকা দিতে যাবো যাবো করছি, তো হচ্ছে না। ভাবছি সকালে যাব, তো সকালে মেয়েকে দিয়ে বাড়ি এসে বাড়ি থেকে কাজ থেকে যাওয়া হয় না, তো ভাবছি এখন একটু মেয়ে পড়তে চলে গেছে, তো হচ্ছে এখন আমি এই যে চলে এসেছি দুধের টাকা দিতে। আর কি হয়েছে জানো তো, আজকে সকাল থেকে এমনি মনটা খুব একটা ভালো নেই। সকালবেলা মেয়েকে স্কুল থেকে দিয়ে হচ্ছে বাড়ি আসছিলাম, তখন একটা ব্যাপার নিয়ে একটু ভয়ের মধ্যে ছিলাম, মানে হট করে একজন আমার সামনে গাড়ি নিয়ে এসে দাঁড়িয়েছিল, আর আমার তখন মানে কেমন একটা হট করে মানুষ দাঁড়ালে কেমন একটা লাগে না, তো সেই সারাদিন আজকে যেন কেমন একটা লাগছে। আর তারপরে মেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, মেয়ের স্কুল ছুটি হয় চারটে, তো চারটে কুড়ি হয়ে গেছে।
ঘুমের ভেতরে একটা খারাপ স্বপ্ন দেখছিলাম জানো তো, তো সেই জন্যে আরও সেই থেকে মনটা একটু খারাপ। তো মেয়ে আসার পরে ওকে গুছিয়ে টুছিয়ে দিয়ে খাইয়ে টাইয়ে দিয়ে খানিকটা একটু রেস্ট নিয়ে চলে গেছে পড়তে। আর আমি এখন এই যে দুধের টাকা দিয়ে এখন মানে দুধের টাকা দিয়ে আসলাম, এসে এখন বাড়ির দিকে যাচ্ছি। আর এখানে ওই যে আমাদের বাড়ির সামনে একটা মেয়ের বিয়ে হচ্ছিলো, ওরা কিন্তু হচ্ছে আজকে বিয়ে হয়েছে। আগের দিন যেরকম গায়ে হলুদের ওদের অনুষ্ঠান হয় ওরকম হয়েছে। তো আজকে হচ্ছে বিয়ের দিন একটু বলি, ওদের ওই বিয়েতে সকালবেলা বাড়ির মানে ছেলের বাড়ি থেকে লোক এসেছিলো, বিয়ে হয়ে গেছে। আর তারপরে চারটে সাড়ে চারটের দিকে মানে মেয়ের বাড়ির লোকেরা ছেলের বাড়ি ওখানে গেছে। মানে ওদের দিনের দিনই মানে বরযাত্রী বিয়ে বা কন্যাযাত্রী সব। তো রাতে মেয়ে জামাই আসবে। একই দেশে থেকে এক এক রাজ্যে এক এক রকমের নিয়ম, তাই না? আমাদের মুসলিমদের ভিতরে কিন্তু যেদিন বিয়ে হয় তার পরের দিন বৌভাত হয়। তো এখানকার হিন্দুদের হচ্ছে আলাদা নিয়ম, কিন্তু খ্রিস্টানদের আবার অন্য নিয়ম। খ্রিস্টানদের আবার হচ্ছে যেদিন বিয়ে হয় তার পরের দিন মুসলিমদের মতো বৌভাত। তো আজকেই ওদের বিয়ে, আজকেই হচ্ছে কন্যাযাত্রী গেছে, আজকেই মানে মেয়ে জামাই নিয়ে চলে আসবে এরকম। তো যাই হোক, মেয়ে পড়ে বাড়ি চলে এসছে। আর বাড়ির লোক হচ্ছে আসার সময় রোল নিয়ে এসেছিলো আর একটা কি একটা প্যাটিস টাইপের খাবার। তো চা করে নিয়েছি, চলো খাওয়া দাওয়া করে নিই, নাস্তা করে নিই। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকো পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। তো এই যে আমার মেয়ের হচ্ছে চা নিয়ে আসলে এত তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে মানে আমি বলি যে এরকম করবি না গায়ে। তো আজকের blog এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে, বাই।